মাছ চাষি ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি খন্দকার জুয়েল ইমাম। আমার কোম্পানির নাম Natore fish farming research centre. আমার এয়ারেটর ব্র্যান্ডের নাম ফিশ কিং এরোটর। আমাদের এই এয়ারেটরগুলো আমরা চায়না থেকে আমদানি করে সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। এবং সম্প্রতি সময় আজকে আমি যে ভিডিওটি দেবো সেটি হলো যে আমরা কি ধরনের মাছ চাষ করলে কিভাবে সহজ শর্তে আমরা একটি হ্যান্ডসাম লাভ করতে পারি। হ্যাঁ ভাইরা, আমাদেরকে অবশ্যই ভাই বোনদেরকে আমি আহ্বান জানাবো যে মাছ চাষে আমাদেরকে অবশ্যই মিশ্র চাষ অথবা কম্পোজিট চাষ। কম্পোজিট চাষ মানে আমাদের একটি পুকুরে রাক্ষসী মাছগুলো বাদ দিয়ে আমাদের যে ট্যাংরা, পাবদা, শিং, মাগুর, আমাদের গুচি, বাম থেকে আরম্ভ করে আমাদের রুই, কাতল, মৃগেল, সিলভার ব্রিগেড থেকে আরম্ভ করে গ্রাস কাপ, আমাদের মিরর কাপ, এই ধরনের মাছ দিয়ে আমাদেরকে কম্পোজিট চাষ করতে হবে। এবং আমাদেরকে অবশ্যই প্রতি শতাংশে মিনিমাম 100 থেকে 120 কেজি মাছ কম্পোজিট চাষের মধ্যে দিয়ে আমাদেরকে উৎপাদন করতে হবে। এবং আমাদের অবশ্যই অল্প সময়ে অধিক ঘনত্বে আমাদের অল্প খাবারে আমাদেরকে এই কম খরচে আমাদেরকে মাছ চাষের স্বপ্নযোগ্যকে একটি জায়গাতে নিয়ে যেতে হবে। কেননা আমাদের এখন সব কিছুর দাম বেশি, আমাদের লেবারের দাম বেশি, ফিডের দাম বেশি, আমাদের পুকুরের লিজ ভ্যালুয়েশন বেশি, আমাদের অর্থনৈতিক ব্যয় বেশি এবং আমাদের জীবনের সময়ও স্বল্প, কারণ আমাদের যেদিন যাচ্ছে আমাদের জীবন থেকে সেটা কমে যাচ্ছে। সবকিছু বিশ্লেষণ করে আমাদেরকে যে কম্পোজিট চাষ, সবকিছু সকল মাছের সংমিশ্রণে আমাদের যে মিঠে পানির যে মাছগুলো এবং আমাদের প্রকৃতি থেকে হারিয়ে যাওয়া যে বিভিন্ন প্রজাতির মাছগুলো আছে, সেই মাছগুলো দিয়েই আমাদেরকে আগামীর মাছ চাষটাকে সঠিক এবং সুন্দরভাবে করতে হবে। 10টা 20টা পুকুর চাষ করে সুনাম অর্জনের দরকার নাই। আমাদেরকে কম পুকুর চাষ করে অল্প জায়গাতে আমাদের ওই ইনভেস্টমেন্টটা করে আমাদের নিয়ন্ত্রণে রেখে আমরা সেখান থেকে ওই 20টা পুকুরের চেয়ে 5টা পুকুরে তার দ্বিগুণ তিনগুণ লাভ করার যে প্রক্রিয়াগুলো, সেগুলোর দিকে আমরা এখন আধুনিক প্রযুক্তিতে অ্যাডভান্স হবো বলে আমি মনে করছি। আপনাদেরকে আহ্বান জানাচ্ছি এবং আপনারা যিনারা এরোটর কিনেছেন আমাদের কাছে, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানাই, শ্রদ্ধা জানাই। এবং যিনারা কেনেন নাই তেনাদেরকেও কেনার জন্য আমি আন্তরিক আহ্বান জানাই। আমি আপনাদেরকে এটুকু বলে আমি চলে যেতে চাই আজকের ভিডিও থেকে, সেটা হলো আমার কাছে থেকে মেশিন কেনার পর আমার প্রযুক্তি ইউজ করে আপনারা মাছ চাষ করে কেউ ইনশাআল্লাহ লাভবান হবেন, ক্ষতিগ্রস্ত হবেন না, এটা আমার প্রত্যাশা থাকে। এবং আমি আমার চাষিদের সঙ্গে সুস্থ সবল ঠান্ডা মাথায় যে কোনো সময় একমাত্র রাত্রি 12টার পর থেকে সকাল 6টা এটুক টাইম ছাড়া টোটাল টাইমটা আমাকে যে কেউ ফোন করলে আমি সেই ফোনটা সআনন্দে ধরি এবং তাদের সঙ্গে আমার যতটুকু ক্ষুদ্র প্রয়াসের জ্ঞান আছে ততটুকু আমি শেয়ারিং করে একটি মিটিং করে সেই চাষি ভাই বোনদেরকে বোঝানোর চেষ্টা করি। এটা হলো আমার একটি আন্তরিকতা এবং আমার এটা একটা স্বপ্ন থাকে, কারণ যেহেতু আমি 35 বছরের একটি মাছ চাষি এগ্রিবেজের সঙ্গে আমার গরু, ভেড়া, হাঁস, মুরগি থেকে আরম্ভ করে আমার বিভিন্ন ফলজ বনজ বাগান থেকে আরম্ভ করে আমার কৃষি পরিবারের সন্তান হিসেবে আমি এই কৃষিটাকেই বেছে নিয়েছিলাম। এদেশ কৃষিভিত্তিক দেশ। এই কৃষি এবং কৃষকের উন্নয়ন এবং কৃষকের প্রতিষ্ঠা, এটা আমার হৃদয়ে সবসময়ের জন্য স্বপ্ন তাড়া করে বেড়ায়। তাই আগামী মাছ চাষের আমাদের কাছে আপনারা ট্যাংরা, মাগুর, শিং, পাবদা, গুচি, বান থেকে আরম্ভ করে আমাদের কাছে পুকুরের পাড় ভাঙা জিওশিট এবং সকল ধরনের এরোটর কেনার আহ্বান জানিয়ে সকলের জীবনের আশা পূরণের প্রত্যাশা রেখে, মাছ চাষের স্বপ্ন বাস্তবায়নের প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং মাছ চাষের সফলতা কামনা করে আগামী মাছ চাষের সফলতা সবার জন্য দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।